জিততে নেমেছি। জিনিসের দাম কমানো, চাকরি, একশো দিনের কাজ ফেরানো, স্কুল কলেজ হাসপাতাল, এই বন্দোবস্তগুলো করতে হবে। হবে বার্ধক্য ভাতা, বেকার ভাতা, সমস্ত প্রশ্ন। কেন প্রথম দিন থেকে যে কথা বলছি, রুজি রুটির কথা নিয়ে লড়াই করতে নেমেছি। সহজ কথা, খুব কঠিন কিছু না। প্রথমে খুব হেলাছেদ্দা চলছিল। আমি একটা মজার কথা বলি, বেশি এইসব ব্যক্তিগত কথায় যেতে নেই। আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের উল্টো দিকে যারা আছেন, আমাদের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি, ওনার সাথে আবার দুদিন পরেই আমাদের দেখা হবে। ওনার মূল্যবান বক্তব্য আমি নিশ্চিত কমরেড সীতারাম বলেছেন বিজেপি হারতে চলেছে। আমি সেই কথায় পরে আসছি, আগের কথাটা চট করে শেষ করে দিই। আমার।